So ভাই লোক, কেমন আছো তোমরা সবাই? চারিদিকে একটা গুঞ্জন উঠছে জানো কি? গুঞ্জনটা এরকমই যে 2026 সালে আমাদের মুখ্যমন্ত্রী কে হবে। তো যত সম্ভব আমি দেখতে যেটা পাচ্ছি, আমি যেটা চারিদিকে শুনছি যে নওশাদ সিদ্দিকী ভাইজান 2026 সালে গদিতে বসছে। এটা সত্যি বলছি, অনেক মানুষ আলোচনা করেছে যে এখন যে শাসক দলের যা অবস্থা, এখন 2026 সালে 100-র মধ্যে 100% নওশাদ সিদ্দিকী ভাইজান আসছে। তো খুবই এক্সাইটেড আছি আর মানুষের মতামত জানছি, খুব ভালো লাগছে। আর নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, আর নওশাদ সিদ্দিকী ভাইজান তোমার পাশে আমরা আছি আর থাকতে চাই। আর কি বলবো, চারিদিকে যা হচ্ছে সত্যি বলছি, 26 সালে একটা ভীষণ বড় কিছু হতে চলেছে বাংলা মানুষের জন্য। আর যে নওশাদ সিদ্দিকী ভাইজান যদি হয়, সত্যি বলছি সেই লেভেলের হবে একদম। তো দেখা হচ্ছে 26 সালে কী হয়। তা কমেন্ট করো, নওশাদ সিদ্দিকী ভাইজান কি আদৌ কি 2026 সালে গদিতে বসতে পারবে বাংলার মস্তদে? আমরা তো ভীষণ এক্সাইটেড আছি যে নওশাদ সিদ্দিকী ভাইজানই বসবে, ঠিক আছে? কেন 26 সালে হয়তো যত সম্ভব জোট সরকার হবে, ঠিক আছে? তো দেখা যাক, 26 সালের অপেক্ষায় আছি। আর চলো আজকে আমার ছোটো একটা মিনি ব্লগ করলাম, ব্লগটা তোমাদের সামনে তুলে ধরি, ঠিক আছে? এখন আমি বাড়িতে আছি, যাবো আমাদের মাঠে, ঠিক আছে? মাঠে গিয়ে ছোট্ট একটা ব্লগ করলাম, ব্লগটা তোমাদের সামনে সেই সাত বাগান ড্রাগন বাগান, ঠিক আছে?
আমার
তো ড্রাগন বাগানে দেখতে পাচ্ছ অসংখ্য ফল ধরে আছে, ঠিক আছে? আমার সত্যি বলছি খুব স্বপ্নের একটা বাগান এটা আমার, ঠিক আছে? অনেক তৈরি করা বাগান আমার নিজের হাতে, খুব ভালো লাগে। গাছে যখন আসি না, যখন ফুল টুল দেখলে না মন ভরে যায়, যাই বলো। গাছে যখন এরকম পাকা ফল ঝরে না, অরিজিনালি ড্রাগন ফল, সেই সুন্দর লাগে গাছে পাকা দেখতে, ঠিক আছে? আমার অল্প কিছু ফল হয়েছে। তো চলো এবার আমি তোমাদের নিয়ে আমার মাঠে চলে যাই।
কি বলবো, কি বলছো ভাই, কি দেখাবে?
আসো, তোমাদেরকে একটা খুবই এক্সাইটেড একটা আমি ফসল দেখাবো, যে ফসলটা অসম্ভব অসম্ভব আমার ভালো লাগে।
কি এমন ফসল?
চলো আমি দেখাচ্ছি তোমাদের। আমার খেতেও যেরকম ভালো লাগে, ওরকম কাঁচা খেতে যেরকম ভালো লাগে, আর সে রান্না করে খেতেও ভালো লাগে, ঠিক আছে? তো সত্যি বলছি খুবই এক্সাইটেড আছি। চলো এই দেখো, এদিকে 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 দেখো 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 এই দেখো, এই এই
ও কি আর সুন্দর বাঁধাকপি হে,
ঘোরা। সত্যি বলছি এই যে বাঁধাকপি চাষ করেছে, সত্যি বলছি বাঁধাকপি যেরকম কাঁচাই খেতে ভালো লাগে, ওরকম রান্না করে খেতে ভালো লাগে। আর সাথে যদি চিংড়ি মাছ হয়, বস সত্যি বলছি অসম চিংড়ি মাছ যদি হয়, তো যে যে গোল গোল মাথা একটু একটু হয়েছে না, সত্যি বলছি সেই লেভেলে লাগে একদম। সত্যি বলছি ভালো একটা বাদি।
দেখো গাইস কি সুন্দর একটা লাগছে গাইস।
কত সুন্দর একটা ভিডিও দেখো গাইস, দেখো কত সুন্দর একটা লাগছে, দেখো কত সবুজ সবুজ লাইন বাই লাইন, খুব লাইন বাই লাইন।
খুবই এক্সাইটেড সত্যি বলছি। আমাদের সত্যি বলছি, আমাদের এই সাইডটা না এত সুন্দর সুন্দর ফসল চাষ হয় যে দেখতে দারুণ লাগে সত্যি বলছি। আর মাঠে আসলে মন প্রাণ শান্তি হয়ে যায় সত্যি বলছি, অসম লাগে সেই লেভেলে। আজকে মাঠে এসেছি সত্যি বলছি খুবই এক্সাইটেড হয়ে গেছি যে এত সুন্দর সবুজ ঘেরা মাঠ আর এত সুন্দর লাগছে এই পরিবেশটা, অসম্ভব। দেখো কত রকমের পাখি ঘুরে বেড়াচ্ছে মাঠে, আর এত সুন্দর চাষ করে গেছে সত্যি বলছি। চলো সাথে থাকো আর দেখতে থাকো এরকম ভিডিও।
গাইস বাঁধাকপি দেখো পুরো গোলাপের মতন লাগছে। এই তিনটে দেখো, তুমি দেখলে বুঝতে পারবে না এটা গোলাপ, যদি এটা সবুজ নয় লাল হতো, দেখো গোলাপ বললেও ভুল হবে। দেখো গাইস,
ফোনটা তোর দিকে ঘোরা, তোর দিকে ঘুরে করো, ওরম করে না, খাই যাবে,
দেখো গাইস এত সুন্দর সুন্দর গোলাপের মতন মনে হচ্ছে। দেখেন তুমি দেখো এত সুন্দর গোলাপ, আমাদের ভাই সেই দাঁড়িয়ে আছে।
দেখা যাচ্ছে। চলো আসো বাড়ির দিকে যাই।
চলো ভাই, কিন্তু এত সুন্দর কপিটা দেখেন ভাই, কি সুন্দর লাগছে দেখো।
এই নয়।